নমস্কার বন্ধুরা, astro connection ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার দিন আমি এই ভিডিওতে যে চার চারটি রাশির নাম আপনাদেরকে বলবো, সেই চার রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা জানতে চাইলে ভিডিওটি কমপ্লিটলি দেখবেন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। আগামীকাল বৃহস্পতিবার দিন অর্থাৎ পনেরোই জানুয়ারি আমি স্পেশাল চারটি রাশির নাম বলবো, কিন্তু আপনারা অনেকেই কিন্তু ভিডিও দেখেন রাশির নাম জানার জন্য। আপনারা অনেকেই শুধুমাত্র রাশির নাম জানার জন্যই ভিডিও দেখেন, আমি কি বলছি সেগুলো শুনতেও চান না, বুঝতেও ইচ্ছা করে না, কিন্তু আখেরে লসটা কিন্তু আপনাদেরই হয়। কেন বলুন তো? কারণ আমি পই পই করে একটা কথা বলি আপনাদেরকে যে দেখুন, আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলি বা বলবো সেটি ইন জেনারেল রাশি এবং তাদের যে টার্গেট নাম্বার আমি বলবো সেটিও কিন্তু ইন জেনারেল। তাই বলি, সর্বোপরি আপনারা আগে নিজ নিজ ব্যক্তিগত বার্থ চার্টটা বিচার বিশ্লেষণ করে নিন। অর্থাৎ যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা রয়েছে তারা সেটা লিখে পাঠান। যাদের এই সমস্ত কিছু জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান। ছেলেদের ক্ষেত্রে লাগবে ডান হাত, মহিলাদের ক্ষেত্রে লাগবে বাম হাতের ছবি তুলে পাঠাতে হবে। আপনার নাম এবং আনুমানিক বয়সটা লিখে পাঠাতে হবে। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো আগামীকাল পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার দিন স্পেশাল চারখানা রাশির নাম বলার আগে আগামীকাল রাহুকাল কখন রয়েছে সে বিষয়ে আগে জেনে নিন।
দেখুন, রাহুকাল এমন একটা সময়, গুরুত্বপূর্ণ সময়, যে টাইমটিতে আপনাদের প্রত্যেককে প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে। মানে না কোনো টিকিট কাটা যাবে, না কোনো কিছু কেনাকাটা যাবে, কিছুই কিন্তু করা যাবে না। আগামীকাল রাহুকাল যে টাইমে শুরু হচ্ছে, টাইমটা হচ্ছে একটা আঠেরো মিনিটে, একটা আঠেরো মিনিটে দুপুরবেলা, আর থাকবে দুপুর দুটো তিরিশ মিনিট পর্যন্ত। এই টাইমটিকে আপনাদের অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ এই টাইমে কোনো টিকিট কাটা বা কোনো কিছু কেনাকাটা কিছুই কিন্তু করা যাবে না। এবার আসুন আমি এক এক করে আগামীকালের চার চারটি রাশির নাম এবং তাদের টার্গেট নাম্বারটি বলে দিই। তো প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি মীন রাশির জাতক বা জাতিকা যদি হন এবং আপনার ন্যাকাল চার্ট বা ব্যক্তিগত জন্মছকে যদি রাহু গ্রহের অবস্থান শুভ থাকে, বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করে, তাহলে আপনারা কিন্তু কোটিপতি হতে পারেন। যারা টিকিট কাটবো ভাবছেন তারা নিজ দায়িত্বে কিন্তু টিকিট কাটুন, কারণ আমি এখান থেকে আপনাদের কারোরই ব্যক্তিগত জন্মছক দেখতে পাচ্ছি না। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো তিন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি ধনুরাশির জাতক বা জাতিকা যদি হন এবং আপনার ন্যাকাল চার্টে যদি রাহু গ্রহের অবস্থান শুভ থাকে, বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করে, তাহলে আপনারাও কিন্তু হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে সাত। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ প্রত্যেক ধনুরাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি কর্কট রাশির জাতক বা জাতিকা যদি হন এবং আপনার ন্যাকাল চার্টে যদি রাহু গ্রহের অবস্থান শুভ থাকে, বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করে, তাহলে আপনারাও কিন্তু হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো এক। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। এর পরবর্তী সর্বশেষ চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন এবং আপনার ন্যাকাল চার্টে যদি রাহু গ্রহের অবস্থান শুভ থাকে, বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করে, তাহলে আপনারাও কিন্তু হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে ছয়। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ প্রত্যেক তুলারাশির জাতক ও জাতিকাদের জন্যই প্রযোজ্য। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করবেন তখন কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে।